শিবিরকে রুখে দেওয়ার জন্য এমন কোনো ছাত্র সংগঠন আমার মনে হয় বাংলাদেশে নেই। তারা যে একের পর এক বিশ্ববিদ্যালয়গুলোতে ভূমিধস বিজয় ছিনিয়ে আনছে, নিশ্চয়ই এর প্রভাব পড়বে জাতীয় নির্বাচনে। এমনই মন্তব্য করেছেন সাবেক শিবির সভাপতি মির্জা গালিব। চাকসু নির্বাচন শুরু হওয়ার আগে তিনি এক স্ট্যাটাসে বলেন, চট্টগ্রাম আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে যদি শিবিরের প্যানেল ঢাবি আর জাবির মতো জিতে যায়, তাহলে বুঝতে হবে এই দেশের তরুণদের রাজনৈতিক মনোযোগে সত্যি একটা পরিবর্তন আসছে। মানে ডাকসু, জাকসু এবং চাকসু নির্বাচনে অলরেডি কিন্তু শিবির ভূমিধস বিজয়ী হয়েছে। আর রাজশাহী তো বলে যায় শিবিরের ক্যান্টনমেন্ট, এটা তো একশো পার্সেন্ট শিওর শিবির প্যানেল ভূমিধস বিজয় ছিনিয়ে আনবে। দীর্ঘ চৌচল্লিশ বছর পর চাকসু নেতৃত্বে শিবির। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন দীর্ঘ চৌচল্লিশ বছর পর আবারও নেতৃত্বে ফিরেছে ইসলামী ছাত্র শিবির। সংগঠনটির সমর্থিত প্যানেলে সম্প্রীতির শিক্ষার্থী জোট বিপি ও জিএস সহ মোট চব্বিশটি পদে বিজয়ী হয়েছে। মানে ছাব্বিশটি পদের মধ্যে চব্বিশটি পদে পেয়েছে শিবির প্যানেল থেকে। বৃহস্পতিবার ষোলোই অক্টোবর ভোর সাড়ে চারটায় সপ্তম চাকসু নির্বাচন ফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনির উদ্দিন। তিনি বলেন, নির্বাচন অত্যন্ত শান্তিপূর্ণ ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পরিবেশ অনুষ্ঠিত হয়েছে। প্রার্থী ও ভোটারদের অংশগ্রহণ ছিল উৎসবমুখর। সভাপতি মানে ভিপি পদে নির্বাচিত হয়েছে ছাত্র শিবির সমর্থিত মোহাম্মদ ইব্রাহিম হোসেন। ইতিহাস বিভাগের এফ পি এল শিক্ষার্থী ও সংগঠনটির চট্টগ্রাম মহানগর দক্ষিণের সভাপতি তিনি। ইব্রাহিম পেয়েছে সাত হাজার নয়শো তিরাশিটি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত সাজ্জাদ হোসেন পেয়েছেন চার হাজার তিনশো চুয়াত্তরটি ভোট। মানে বলা যায় সাড়ে তিন হাজারের ভোট ব্যবধানে শিবির বিপি বিজয়ী হয়েছেন। সাধারণ সম্পাদক মানে জিএস পদে আট হাজার তিরাশি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন একই প্যানেলের সাইদ বিন হাবিব। ইতিহাস বিভাগের স্নাতকোত্তরের শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সাহিত্য সম্পাদক তিনি। তার প্রতিদ্বন্দ্বী ছাত্রদল মোহাম্মদ সাফাত পেয়েছেন দুই হাজার সাতশো চৌত্রিশটি ভোট। মানে পাঁচ হাজারের উপরে ব্যবধানে ভোট পেয়ে শিবির প্যানেল থেকে জিএস পদে বিজয়ী হয়েছেন সাইদ বিন হাবিব। চাকসু এবারে নির্বাচনে মোট ছাব্বিশটি পদের মধ্যে চব্বিশটি দখলে নেয় শিবির সমর্থিত প্যানেল। ছাত্রদল সমর্থিত প্যানেল শুধু সহসাধারণ সম্পাদক মানে এজিএস পদে জয়লাভ করে। এজিএস পদে ছাত্রদলের আইবুর রহমান পেয়েছেন সাত হাজার চোদ্দ ভোট, শিবির সমর্থিত সাজ্জাদ হোসেন পেয়েছেন পাঁচ হাজার পঁয়তাল্লিশটি ভোট। এছাড়া সহ খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক পদে জয়লাভ করেছেন তামান্না মাহবুব নামে এক ছাত্রী। যেখানে দুই হাজার চোদ্দ সালে আওয়ামী লীগ সরকারের সময় ক্যাম্পাসে শিবির নিষিদ্ধ হয় এবং সংগঠনটি নিয়ন্ত্রণ হারায়। প্রায় এক দশকের নিষ্ক্রিয়তার পরেও দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট শিবির আবারও প্রকাশ্যে রাজনীতিতে ফেরে এবং অনেক শক্তি নিয়ে। প্রায় এক বছর না যেতে দুই হাজার পঁচিশ সালের চাকসু নির্বাচনে তাদের এমন বিজয় ক্যাম্পাস জুড়ে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। উনিশশো নব্বই সালের পর দীর্ঘ তিন দশক চাকসু নির্বাচন বন্ধ ছিল। এবার নতুন প্রজন্মের শিক্ষার্থীরা নিজেদের ভোটাধিকার প্রয়োগ করে নতুন নেতৃত্ব নির্বাচিত করেছে। এরকম প্রত্যেকটা ভার্সিটিতে শিবির সমর্থিত প্যানেলের ভূমিধস বিজয়ে হতভম্ব হয়েছে অন্যান্য ছাত্রদল সহ অনেক ছাত্র সংগঠন। এবং আশা করি এই নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনে অবশ্যই পড়বে, কারণ নতুন প্রজন্ম এখন আর এই শিবির, রক্ষার্থে, রাজাকার এইসব ট্যাগ নিয়ে কোনো মাথা ব্যথা নেই, এগুলো তারা এখন গণনাই করে না। যারা জামাত শিবিরকে এভাবে আটকানোর জন্য এ রাজাকার, রক্ষাটা ঠেক দিয়ে তাদের আসলে কমই অবস্থা হবে। এখন নতুন প্রজন্ম এইসব আর খায় না, এইসব ট্যাগ। তারা চায় শিক্ষা, যোগ্যতা এবং প্রত্যেকটা ছাত্র সংগঠন যেন শিক্ষার্থী বান্ধব কাজ করে। আর এদিকে শিবিরের যে ছাত্র বান্ধব কাজ অন্য সংগঠনগুলো শিবিরের ধারে কাছেও নেই। সেই জন্য সাধারণ শিক্ষার্থীদের কাছে শিবির সমর্থিত প্যানেলের এমন ভূমিধস বিজয়। আশা করি সামনে রাকসু নির্বাচনে আরও বিশাল চমক নিয়ে আসছে শিবির সমর্থিত প্যানেল। আর ইনশাল্লাহ হ্যাঁ এটাই হবে। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।